এ কাদের, এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে? এ বাদশা, এ কোনে তোরা? এ শাইলাবু, তোর বয়স হয়নি? এ শাইলাবু, বিয়ে করিস নি কে? এ কাদের,
এই হাসান, এই বাড়ির মধ্যে ঢুকে চিল্লা চিল্লি করছিস কি জানি? যা বাড়ির বাইরে যা,
হ্যাঁ তুই আসার দিবেনি মনে নেই তোর? চালা তো
যা বাড়ির বাইরে যা, এটা চিল্লা চিল্লি করবি না বাড়ির মধ্যে।
দূরের থেকে কইস কেন, কাছে আয়।
তোর কাছে যাবো মরার জন্য।
কাইকে একদম গড়াই গাঙ্গে ভাসায় দেবেনি, যা। আর তোর এ কাদের বিয়ে করিনি কে? হ্যাঁ, বিয়ে করতে করতে পারিস নে, বুড়ে ভাম হয়ে গেছে বিয়ে। এ কাদের, এ বুড়ে ভাম, এ বুড়ে ভাম কাদের,
এই কি হয়েছে রে? এখানে কি শুরু করছিস?
এ তোরা বিয়ে করিস না কেন?
এই বাইরে একটা মান সম্মান আছে না? কি শুরু করছিস?
হম, বিয়ে করতে পারে না, হ্যাঁ আর মান সম্মানের কথা করছে।
যা
তুই বিয়ে করিস নি, তোর বয়স হয়নি?
যা যা যা, আরে যা বলছে যা,
বুড়ে ভাম কাদের বিয়ে করছে না কেন? এ জুব্বার বিয়ে করছে না কেন? এ জ্বালাসনি জ্বালাসনি, তোরা বিয়ে করলে কি হয়?
আরে যা,
এ বিয়ে করিস নি কেন? এ সমস্যা কি তোরে? হ্যাঁ, বিয়ে করিস নি কেন?
যা যা, আরে যা,
বিয়ে করিস নি কেন?
যা।
সমস্যা কি? এ মোহন, এ কাদের, এ কাদের, এ কথা শুনিস নি? এ আমি এখানে বসলাম, এ শুন, কারো বাপের ক্ষমতা নেই আমার এনতে এক চুল সরায়, বিয়ে করিস নি কেন? বুড়ে ভাম, এ জুব্বার, এ জুব্বার, এ বুড়ে ভাম, এ বিয়ে করিস নি কে? এ শাইলা, এ তোর বয়স হয়নি? কারো বাপের ক্ষমতা নেই আমার এনতে এক চুল সরায়, আমি বসে থাকবো। এ কাদের, এ বাড়াচ্ছিস না কেন? ভয় পাচ্ছিস? ভয় পায় কোনো লাভ নেই, বিয়ে তো করতেই হবে।
এ হাসান, এ কি শুরু করেছিস? এ শোন, তোর তো বিয়ে খাওয়ার শখ, তুই আমার সাথে গ্রামে চল, দুটো বিয়ে আছে, এই কাদের ভাই আর আপন দুই খালাতো ভাই, হেভি খাওয়া, বিরাট খাওয়া দাওয়া। শোন, ওই জয়রামপুরতে দই আসছে, বুঝছিস? তোর কোনো কাজ করাটা লাগবে না, তুই শুধু আমার ওখানে থাকবি আর বিয়ে খাবি, বুঝছিস? তুই চল।
হ্যাঁ, কাদেরের গোষ্ঠীর কারো বিয়ে খাবো না, শুধু কাদেরের বাড়ির বিয়ে খাবো, বুঝছিস?
তোর নিয়ে তো মহা ঝামেলা। আমি করছি, তোর কিচ্ছু করা লাগবে না, তুই ওখানে আমার ওখানে থাকবি, বসে বসে খাবি।
জ্বালাইস নি। হাসানের পটায় কোনো লাভ নেই, হাসান যাবিনি। হাসানে গেম থেকে এক চুলকেও সরাতে পারবি না। কাদেরের বিয়ে খাবো তারপর যাবো, যা।
আরে কি আশ্চর্য রে, তুই তো আজকে ঝামেলা। তোর তোর আমি বুঝাচ্ছি যে তুই বসে বসে খাবি আর আর তোর কোনো কাজ কর।
আরে করছি যে যাবো না, তুই জ্বালাচ্ছিস কিসের জন্য? যা, ও দেবানি যা।
কি রে, কি রে?
এ জুব্বার, এ বুড়ে ভাম, এ বিয়ে করবি নি? এ বিয়ে করিস নি কেন? এ শাইলা, এ বয়স হয়নি তোর?